সুপ্রিয় বন্ধুরা, খবর যেটি আপনাদের সাথে শেয়ার করতে চাইবো কিংবা কথা বলবো সেটি হলো NCP বিষয়ে। NCP আপনারা তো জানি না এই এতক্ষণ মনে আছে কিনা, কারণ NCP ন্যাশনাল সিটিজেন পার্টি অনেক ঘনাঘাটা করে দারুণ ভাবে তারা আত্মপ্রকাশ করেছে, কিন্তু আস্তে আস্তে স্তিমিত হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যে নিভু নিভু করতে করতে ডুবে যাচ্ছে। সে কারণেই আমি জিজ্ঞেস করলাম আপনাদের সেটি মনে আছে কিনা। তাদের বিষয়ে অনেক হাস্যরসের তৈরি হচ্ছে, যেমনকি তারা মাঝে মধ্যেই বিভিন্ন ধরনের তর্ক বিতর্ক সৃষ্টি করতে পারে সোশ্যাল মিডিয়া পার্টি হিসেবে, কারণ তারা জানে ফেসবুকিং কিভাবে করতে হয়, স্টুডেন্ট লাইফে তারা এই বিষয়গুলো করতো। এই কারণে এখন রাজনৈতিক দল হিসাবে আত্মপ্রকাশ করার পরেও তারা আসলে যেভাবে বাংলাদেশের সাধারণ মানুষের প্রত্যাশিত দল হওয়ার কথা ছিল কিংবা সাধারণ মানুষের কাছে যাওয়ার কথা ছিল, সেটি কিন্তু আদতে দেখা যাচ্ছে না। সে কারণেই প্রশ্ন উঠছে যে আসলেও NCP দলটি কি নিভে যাচ্ছে কিনা কিংবা স্তিমিত হয়ে যাচ্ছে কিনা, তারা আসলে আগ্রহ হারিয়ে ফেলছে কিনা, বা কিসের জন্যে আসলে মানুষের মনের থেকে তারা মুছে যাচ্ছে কিংবা সাধারণ মানুষের কাছে যেতে পারছে না। এই বিষয়গুলো নিয়ে আসলে বাংলাদেশের সমাজে এখন আলোচনা হচ্ছে। তার মধ্যে কয়েকটি কারণে এগুলো হচ্ছে। একটি হলো যে তারা আসলে খুব অনাড়ম্বরভাবে সরকারের দায়িত্ব ছেড়ে দিয়ে, উপদেষ্টার পদ ছেড়ে দিয়ে আহ্বায়িকার দায়িত্ব নিয়েছেন এই নাহিদ ইসলাম। তারপরে তারা যেভাবে পার্টি শুরু করেছেন করেছিল সেটির জন্য বিরাট একটি খরচের ব্যাপার ছিল, এক অত্যন্ত অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে করেছে। তারপর থেকে সেই অনাড়ম্বর অনুষ্ঠানের পরে যতটা অ্যাক্টিভ থাকার দরকার ছিল তাদেরকে বাংলাদেশের রাজনীতিতে কিংবা সাধারণ মানুষের কাছে পৌঁছানোর জন্য, এটি কিন্তু তারা আর পরে দেখাতে পারেনি। তাদের অনাড়ম্বর আত্মপ্রকাশের পরে হয়তো বাংলাদেশে সেই রমজান মাস এসেছে, রমজান মাস পর্যন্ত তাদেরকে ব্যাকিং থেকে বিভিন্ন ধরনের ফান্ডিং দিয়ে ফাইভ স্টারের মতো, ফাইভ স্টারের মতো নয়, ফাইভ স্টার রেস্টুরেন্ট গুলাতে তারা ওই সমস্ত আয়োজন করেছে। তাও সেটি কিন্তু হায়ার লেভেলের মানুষকে নিয়ে করেছে, যারা আসলে ফাইভ স্টারে গিয়ে বসে ইফতার খেতে পারবে তাদেরকে নিয়ে আয়োজন করেছে। এখনো পর্যন্ত সাধারণ মানুষকে সম্পৃক্ত করার মতো কোনো ধরনের প্রক্রিয়া কিংবা প্রোগ্রাম কর্মসূচি কিছুই তারা নিতে পারেনি। সেই কারণে অবশেষে আপনারা দেখেছেন পহেলা বৈশাখের যে সু আনন্দ শোভাযাত্রা নামে সরকারের পক্ষ থেকে যে অনুষ্ঠানটি করা হলো সেই জায়গাটায় ছাত্র জনতা সকলেই তো অংশগ্রহণ করছে, রাজনৈতিক দলগুলো, তার মধ্যে প্রত্যেকটা রাজনৈতিক দলের মতোই এই NCP র পক্ষ থেকে আলাদা রকম একটা বৈশাখী আলোচনা আয়োজন করা হয়েছে। আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে সেটি ভাইরাল হয়েছে এবং সেই জায়গাটায় যে পরিমাণ নেতা কর্মী সামনে সারিতে রয়েছে তাদের আসলে সেই মাস পিপুল যেগুলোকে আমরা বলবো সেই সারিতে সেই রকম দেখা যাচ্ছে না। সেই কারণে সোশ্যাল মিডিয়াতে, বিশেষ করে ফেসবুকে কিংবা ইউটিউবে সেটির জন্য হাস্যরসের তৈরি হয়েছে। একই রকম ভাবে গতকালকেই আপনারা দেখেছেন যে বাংলাদেশে অত্যন্ত পরিচিত এক সাংবাদিক যেরকম TasnimKhalil, যিনি আসলে আয়না ঘরে প্রকাশ করেছিল, আয়না ঘরের খবরটি বাংলাদেশের মানুষ তো বটেই, সারা পৃথিবীর মানুষকে জানিয়েছিল। সেই নেত্র নিউজের সম্পাদক এবং সেই TasnimKhalil কিন্তু একটি শেয়ার করেছে ফেসবুকে, একটি স্ট্যাটাস দিয়েছে, সেটি নিয়েই কিন্তু আরেক এটাও ভাইরাল হয়ে গেছে এবং নতুন করে NCP র ব্যাপারে আলোচনা। চলুন আপনাদেরকে আমি একটু সেই খবরটি শেয়ার করি, TasnimKhalil কি জানালেন বা কি শেয়ার করলেন। আমার মনে হয় আপনারা সেটি পড়েছেন বা দেখছেন, আপনাদের নজরে এসছে। সেটি হলো যে NCP কে ComedyParty আখ্যা দিয়ে তাসনিম খলিলের পোস্ট। NCP জাতীয় নাগরিক পার্টি NCP কে ComedyParty আখ্যা দিয়েছেন নেত্র নিউজের প্রধান সম্পাদক TasnimKhalil. বুধবার ষোলো এপ্রিল রাত আটটার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে এ মন্তব্য করেছেন। তিনি লেখেন, আমার মাঝে মাঝে মনে হয় জানাক জাতীয় নাগরিক কমিটি বা NCP র নীতি নির্ধারণী কমিশনে এমন কেউ আছে যারা যার কাজই হলো একটার পর একটা খটকামি আইডিয়া বের করা, যার মাধ্যমে জানাক বা NCP চরম হাস্যকর একটা গ্রুপিং এ পরিণত হয়। তিনি আরো লিখেন, এরা একটা করে উদ্ভট দাবি থ্রো করে, সেই দাবি নিয়ে কয়েকদিন হাউকাউ করে, তারপরে সেই দাবি হাস্যকরভাবে ফেল করে। এইরকম সম্ভাবনাময় তরুণদের একটা দল এত দ্রুত ন্যাশনাল ComedyParty হয়ে যাচ্ছে, দেখতেও খারাপ লাগে। তাসনিম খলিলের এই পোস্টে নাজিম উদ্দিন নামের এক কমেন্ট একজন কমেন্ট করেছেন, আশা করেছিলাম NCP শক্তিশালী একটি বিরোধী দল হবে, কিন্তু কার্যক্রম হতাশ। দেলোয়ার হোসেন নামে একজন এদের প্ল্যাটফর্ম NCP একাধিক হতাশ মানুষ রোল করেছে। এই খবরটি আপনাদেরকে পরে শোনালাম, আপনাদেরও নজরে এসেছে নিশ্চয়ই। কিন্তু উদ্দেশ্য হলো আরেকটি, যে আসলেই ComedyParty হবে কিনা। আমি হয়তো সেই ComedyParty বিষয়টাতে বলবো না, আমি বলবো যে তারা তাদেরকে যতটা শক্তিশালী মনে করা হয়েছিল বা যতটা ভাবা হয়েছিল তাদের ব্যাপারে, সেটি আসলে সাধারণ এই জায়গাতে আর থাকছে না। কারণ তারা সাধারণ মানুষকে আপনারা আপনারা আজকের যে খবর সেটি বোধহয় দেখেছেন যে তারা নির্বাচন কমিশনের সাথে দেখা করছে, নির্বাচন কমিশনকে অনুরোধ করেছে নিবন্ধনের তারিখ পরিবর্তন করার জন্য, আরো তিন মাস বাড়িয়ে দেওয়ার জন্য। এবার চিন্তা করেন, আজকে আট মাস হয়ে গেল এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে এবং বাংলাদেশের নির্বাচন আগামী ডিসেম্বরের মধ্যে হওয়ার জন্য বিরোধী বা বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে চাপ রয়েছে। বিশেষ করে বিএনপি গতকালকে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে বেরিয়ে তারা অসন্তুষ্টি প্রকাশ করেছে। এই অসন্তুষ্টি প্রকাশ করার কারণ কিন্তু একটাই, যে অব্যাহত চাপ প্রয়োগ করে যেন অন্তর্বর্তীকালীন সরকার আসলেও কালক্ষেপণ না করে নির্বাচিত দেওয়ার জন্য। একই রকম ভাবে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আসিফ নজরুল আইন উপদেষ্টা ক্লিয়ারলি কিন্তু ব্যাখ্যা দিয়েছেন যে নির্বাচন কোনোভাবেই জুন মাসের পরে যাবে না এবং জুন মাসে নির্বাচন বা এই মে জুন নির্বাচন অনেক টাফ হবে, সেই কারণে হয়তো মার্চ এপ্রিলের মধ্যেই হয়ে যাবে। রোজার আগে অর্থাৎ ফেব্রুয়ারি মাসের মধ্যেই করার জন্য বলা হচ্ছে। এরকম একটি পরিস্থিতি থাকছে সবাই, আর সেই অবস্থায় NCP এত অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে প্রকাশিত হওয়ার পরেও তারা এখনো নিবন্ধনের জন্য প্রস্তুত না। সেটি এটি আমাকে তো অবাক করেছে, আমার মনে হয় বাংলাদেশের সকল মানুষকে অবাক করবে যে তাহলে তারা কি নিয়ে ব্যস্ত থেকেছে এতদিন, তারা আসলে কি কাজটা করছে, তাদের যে বেসিক রেজিস্ট্রেশনের যে যোগ্যতা কোয়ালিফিকেশন রিকোয়ারমেন্ট আমাদের এই যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, সেটি তারা অর্জন করতে পারেনি এখনো। তারা সেখানে গিয়েছে আরো তিন মাস পিছিয়ে দেওয়ার জন্য এবং সেই জায়গাটায় যে সমস্ত যুক্তিগুলো দিয়েছে যে এই আওয়ামী লীগ সরকারের রেখে যাওয়া যে নির্বাচন কমিশনের আইন উদ্ভট ইত্যাদি ইত্যাদি, তার মাধ্যমে এখন ওই নির্বাচন রেজিস্ট্রেশন সেটি হয়তো সম্ভব হয়নি, ওখানে অনেক কিছু বেশি দেওয়া ইত্যাদি ইত্যাদি, সেই কারণে তাদেরকে পিছিয়ে দিতে হবে। তার মানে তারা হয়তো এখানে চাচ্ছে যে নতুন সংস্কার কমিশনের মাধ্যমে তাদের জন্য ফেভারেবল রিকোয়ারমেন্ট ক্রাইটেরিয়া করা হবে, যে কারণে খুব ইজি হবে। এখন যেরকম মিনিমাম দশ পার্সেন্ট বা বিশ পার্সেন্ট লোকাল স্থানীয় অনেক অনেক ব্যাপার থাকতে হবে, সেগুলো তারা করছে না। কমিটি কমিটির ব্যাপার আছে, ব্যাপার রয়েছে, অনেক কিছু যেগুলোতে তারা করতে পারছে না। আমি বলবো কিনা বা বলার পরিস্থিতি আছে কিনা জানি না, কিন্তু এটি একেবারে দৃশ্যমান, তারা আসলে চেষ্টাই করছে না, তারা ব্যস্ত থাকছে ক্ষমতাকে কেন্দ্র করে ঘুরঘুর করতে, তারা ব্যস্ত থাকছে কিভাবে যেগুলো আগে টেন্ডারবাজি হতো, এইসব বিভিন্ন চাঁদাবাজি হতো, সেইগুলোকে কিভাবে ভাগিয়ে দিয়ে তারা আসলে প্রশাসনকে প্রভাবিত করতে পারে সেই বিষয়ে নিয়ে ব্যস্ত থাকার কারণে তারা আসলে নির্বাচন করার জন্য সাধারণ মানুষের কাছে NCP কে নেওয়ার জন্য জনসম্পৃক্ততা বাড়ানোর জন্য যে সমস্ত কার্যক্রম নেওয়া দরকার সেটি কিন্তু একটাও করতে পারেনি। NCP র পক্ষ থেকে কোনো ধরনের কার্যক্রম বা পলিটিক্যাল প্রোগ্রাম কিন্তু তারা দেয়নি, দিতে পারেনি। এরই মধ্যে যদি এই ধরনের নিবন্ধন প্রক্রিয়া আরো তিন মাস বাড়ানোর জন্য অনুরোধ আসে, তাদের দুর্বলতা আরো বেশি প্রকাশ পায়। ঠিক দুদিন আগেই কিন্তু নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন উনি বলেছেন নির্বাচনের নিবন্ধন প্রক্রিয়া কোনোভাবেই বাড়ানো হবে না। এখন আমার প্রশ্ন, এই যে যদি এই এই যে প্রধান নির্বাচন কমিশনার তার কথাটাকে ঠিক রাখতে চান, তার যে কমিটমেন্ট সাধারণ মানুষের কাছে দিয়েছেন দুদিন আগে, সেটি কিন্তু ওনার অবস্থান পরিবর্তন আর করতে পারবেন না, করাটা উচিত হবে না। তাহলে কিন্তু মানুষ সন্দেহ করবে যে NCP র চাপে কিংবা সরকারের ফেভারের কারণেই এই নিবন্ধন প্রক্রিয়া বাড়ানো হয়। NCP কে যেভাবে হোক সকল ট্রেডিশনাল রাজনৈতিক দলগুলো যদি এখন নিবন্ধন দিতে পারে, তোমরা নিতে পারবে না কেন? তোমরা নিবন্ধনের যোগ্যতা অর্জন করতে পারো না। ফাইভ স্টার হোটেলে প্রতিদিন তিরিশ দিন আল্লাহর তিরিশ দিনের তিরিশটা রোজার দিনে তোমরা এই ইফতার করতে পারো। সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ইফতার পার্টি আয়োজন করতে পারো, এলিট শ্রেণীর লোকজন। এত টাকা পয়সা কোথা থেকে আসছে? তাহলে সাধারণ মানুষের কাছে যাওয়া তাদের মোটিভ তো সেটা নয়। সেই কারণেই কেউ কেউ বলছে আসলে NCP কে প্রথমেই এইটাকে একেবারে ডুবিয়ে দেওয়া হয়। অর্থাৎ NCP নিজেই ধরা দিয়েছে এই সমস্ত ষড়যন্ত্র বলবো কিনা আমি সেটাতেও নিশ্চিত নই, অথবা তাদের যে উদ্দেশ্য সেটি ছিল সেটি আসলে বাংলাদেশের জন্য যা ভালো সেটি তারা দিতে পারেনি। তারা হয়তো খুবই আবেগে তরুণ সময়ে অনেক ধরনের ক্ষমতার সাক্ষাৎ পেয়ে গেছে, ক্ষমতাকে খুব কাছ থেকে দেখছে। ব্যবসায়ী শ্রেণী যারা এখন বসুন্ধরা গ্রুপ থেকে হামিম গ্রুপ, আরো কারা কারা গ্রুপ, টাকার উপর টাকা ঢেলে যাচ্ছে ওদেরকে। এই সমস্ত টাকা পাওয়ার পরে সাধারণ মানুষের কাছে কখন তারা যাবে? টাকা গুনতে গুনতেই তো ওদের রাত দিন সব চলে যাচ্ছে। সেই কারণে তারা আসলে ওই ক্ষমতাকে কিভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাঁচ বছর দীর্ঘায়িত করা যায় এই দিকে বেশি নজর দেওয়াতে তারা আসলে ওই সাধারণ মানুষের কাছে যাওয়ার সুযোগ পায়নি এবং তাদের যে নিবন্ধন প্রক্রিয়ার জন্য যে যোগ্যতা অর্জন করতে হয় সেটিও তারা প্রস্তুত করতে পারে। এরকম অবস্থার মধ্যেই আপনারা দেখছেন গতকালকে নাহিদ ইসলাম তিনি আহ্বায়ক কিন্তু বলেছে যে কি প্রশাসন নাকি আবার নিরপেক্ষ নয়, এই প্রশাসনের অধীনে তারা নির্বাচন যাবে কিনা সেটি নিয়েও নাকি প্রশ্ন আছে। প্রশাসন নিরপেক্ষ নয় কেন? তাহলে কি প্রশাসনের যে এই যে প্রশাসনের অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছে তারা তো তাদেরই লোক, ম্যাক্সিমাম জামাতের লোক, দুইজন ছাত্র উপদেষ্টা ছাত্রদের প্রতিনিধি রয়েছে মাহফুজ আনাম এবং আসিফ, তাহলে তারা কি বিএনপি কাজ?
প্রশ্ন নয়। তাহলে এই যদি হয় যে এই অবস্থা, সেই ক্ষেত্রে তাসনিম খলিলের যে ধরনের এই স্ট্যাটাস আপনারা দেখলেন, সেটি কিন্তু একেবারে সাধারণ মানুষের মনের কথাটাই। এখন মানুষ হাসাহাসি করতে শুরু করেছে। এই যে পহেলা বৈশাখের অনুষ্ঠানটি দেখে NCP মানুষ হাসাহাসি করছে সোশ্যাল মিডিয়াতে। পাশাপাশি এই যে তিন মাস আরো নিবন্ধন প্রক্রিয়ার বাড়ানোর জন্য যে অনুরোধ, সেটি একেবারেই হাস্যকর। আসলে বাংলাদেশের মানুষ খুবই মানে কি বলবো এটাকে, হতাশাগ্রস্ত হবে। এই তরুণদের উপরে যে ধরনের প্রত্যাশা করেছিল সেটি মানে কি বলবো এটাকে, মানুষ আর কোনো ধরনের স্বপ্ন দেখবে কিনা আমি জানি না। এটি হলো একটি। দ্বিতীয় হলো বাংলাদেশের মানুষের কাছে তাদেরকেও জবাব হয়তো করতে হবে কেন তারা ক্ষমতার দিকেই দৌড়ালো, টাকার দিকেই দৌড়ালো। সাধারণ মানুষের এই যে চোদ্দশো পনেরোশো বা দুই হাজার মানুষের প্রাণ, শত শত হাজার হাজার মানুষের জীবন দুর্বিষহ হলো, অন্ধ হলো, আহত হলো, এখনো পর্যন্ত চিকিৎসাধীন, সেই সমস্ত মানুষের রক্তের সাথে বেইমানি করা এই সার্জিস, হাসনাত এই দুটা বোধহয় বেশি মাত্রায় ডুবিয়েছে আমার ধারণা। তাছাড়া সবাই কিন্তু মানে আছে। আর আমি যেটা বলবো, বাংলাদেশে তো এখন রাজনৈতিক দল প্রতিদিন পত্রিকা খুললেই একের পর এক রাজনৈতিক দল হচ্ছে। আজকেও দেখলাম দেশ থেকে তিনি একজন যেন জেলে ছিলেন, ছাড়া পারলেন উনি আবার রাজনৈতিক দলের ওখানকার আবার সদস্য নুরুল হক নূরের সাথে আবার একটা মেয়ে চলে আসছে। আবার দেখলাম যে নায়ক ইলিয়াস কাঞ্চন, তিনি যে নিরাপদ সড়ক আন্দোলনের নেতা, উনিও বলছেন যে দল ঘোষণা করবেন। তাছাড়া কয়েকদিন আগেও দেখলাম আরেকটা দল ঘোষণা করবে। দল ঘোষণার একটা মহোৎসব চলে চলছে বাংলাদেশে। মনে হচ্ছে আমারও দল করতে চাই, মানে একটা বিরাট আন্দোলনের তৈরি হয়েছে যখন যার মধ্যে সেই দল করে ফেলছে। এরকম একটা পরিস্থিতিতে আমি জানি না আগামী দিন কি আছে, আমাদেরকে হাস্যকর পরিস্থিতির মধ্যে যেতে হবে। NCP যে কোনো কিছু করা হচ্ছে সেটি যেন না হয়, আসলে জনগণের দল হিসাবে পরিণত হোক, জনগণের আগে তাদের উপরে আছে সেইটা যেন তারা সামনের দিকে এগিয়ে যেতে পারে, সেটি আমার প্রত্যাশা থাকবে। আপনারা কি ভাবছেন NCP নিয়ে, সেটি আপনাদের জানাতে পারেন। আল্লাহ হাফেজ।